কাকা সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? এই যে ফুটপাতে যে ব্যবসা করেন, বেচা কিনা কি হয়
আলাদা।
কাকা? আমার কাছে সত্যি কথা কোনো টাকা পয়সা নাই, প্রচুর খিদে লাগিছে, আমার একটা রুটি মুটি দেওয়া যায় খাতাম,
যাবে।
সমস্যা হবে না? এই যে ফিরি ফিরি দিচ্ছেন, একটা রুটি দেন খাই, তাহলে প্রচুর খিদে লাগিছে। এই যে আপনার তো বেশি মাল নাই, অল্প কাটা মাল, তাই এনতে যদি আবার এই যে পাঁচ টাকা দিয়ে দেন তাহলে ক্ষতি হয়ে যাচ্ছে না? তাহলে খালাম। তাই আপনার প্রতিদিন কত বেচা কিনা হয় কাকা? পনেরোশো দুই হাজার, মানে লাভ কত থাকে
বেচা কেনা করে।
বেচা কেনার উপরে, তাই না? তাহলে ভালোই আছেন নাকি কাকা? তাহলে আমি চলে গেলাম, টাকা নাই গেলাম। মূলত একটা ভিডিও বানাচ্ছিলাম বুঝছেন, আমাকে টাকা পয়সা সবই আছে, মানে আপনারে আমি একটু জাস্ট একটু পরীক্ষা করতেছিলাম যে আপনার আসলে মনটা কিরকম। তা আসলে আপনার মন বিশাল বড়, মানে কয়ার সাথে আপনি যে দিয়ে দিলেন তিনটে রুটির মধ্যে একটা দিয়ে দিলেন, তা আমি অনেক খুশি হয়েছি কাকা। আসলে আপনি একটা ভালো লোক কাকা। আসলে এই জায়গা যেভাবে দুই পাঁচটা মাল নিয়ে বসে থাকে, তা আসলে কাকাকে দেখেই আসলে আমার মায়া লাগে। তা কাকার কাছে রুটিটা চাইছিলাম, চাওয়ার সাথে কাকা দিয়ে দিয়েছে গেলাম। অন্য হয়তো কেউ বলতো যে আসলে আমার তো সেরকম কোনো পুঁজি নাই ভাই, আমি দিতে পারবো না, কিন্তু উনি গেলাম আমার এমনি এমনি দিয়ে দিয়েছে। তা আসলে এরকম মানবতার মানুষ আসলে খুঁজে পাওয়া যায় না। তা কাকার জন্য আপনারা দোয়া করবেন, এবং কাকা আসলে একটা ভালো লোক, কাকার জন্য পুরস্কার আছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।